গুনে অবেলার স্বপ্নটায় আঁকা ছিল কত শত কবিতায় স্বপ্নের সেই কবিতার ছন্দতে তার ছবিটা যা আঁকা ছিল অদ্ভুত রং তুলি যা জমা আমার মনে মাঝে বর হয়ে আমি চড়ছি গোড়ায় আর আলে তুমি লুকিয়ে আছো বৌ সাজে আমার এই স্বপ্ন কি শুধু স্বপ্ন হয়ে হাসাবে আমায় তেমন সাহস নেই আমার তোমাকে কিভাবে প্রস্তাব জানাই সেই কল্পনায় আকাল্পনায় তোমাকে নিয়ে বাবা শত জল্পনায় তুমি আছো বলে বেঁচে আছে স্বপ্নটা তোমায় নিয়ে লেখা এই কবিতা সেই কবিতার ছন্দটা তুমি মিশে থাকা প্রতিঅক্ষরে আমি জানা নেই কি হতে পারে শেষটা নিশ্চুপ কবি বসে লিখছে কবিতা আমার এই স্বপ্ন কি শুধু স্বপ্ন হয়ে হাসাবে আমার তেমন সাহস নেই আমার আমার এই স্বপ্ন কি শুধু স্বপ্ন তেমন সাহস নেই আমার তোমাকে কিভাবে প্রস্তাব জানায় হুম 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 হুম